নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে যে গাছটাকে দেখাচ্ছি, যে গাছটা নিয়ে আমরা আলোচনা করব, তার রূপটা দেখুন, একটা ছোট্ট পটে হয়েছে আর সুন্দর হয়েছে, তাই আপনার সঙ্গে এই গাছটা শেয়ার করলাম। গাছটা হচ্ছে অক্সিলিস, কাছ থেকে দেখাই একটু। অক্সিলিস আপনারা সকলেই করতে পারেন, সহজ গাছ, অনেকের হাতে হয় না, তার কারণ একটাই যে আমরা সময়সীমা এবং সঠিক গ্রোথ গ্রোয়িং পিরিয়ড এটা যদি জেনে থাকি তাহলে কিন্তু আমাদের সকলের হাতেই এই গাছ হতে পারে। আমরা গরমকালে যদি এই গাছ লাগাই, মানে ফেব্রুয়ারি এন্ডে, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ হবে না, গাছ সেই সময় সম্পূর্ণভাবে ডরমেসি বলতে পারেন, কারণ গাছ সে সময় শুকিয়ে যায়, কিন্তু গাছ মরে না। এটা জেনে রাখবেন, এই গাছ কিন্তু একবার লাগালে মরে না, ওর গোড়া থেকে কিন্তু আবারও নতুন করে গাছ আসবে। বর্ষার শুরু শুরুতেই কিন্তু গাছের আবার ছোট ছোট পাতার দেখা দেবে আর টবটা ভরতে শুরু করবে। ডালিয়া পমপমগুলো বেশ এখন পর্যন্ত ভালো আছে, জানি না পরবর্তীকালে কী হবে, যেটা আশা করেছিলাম সেরকমই হয়তো হবে। তা আমার টার্গেট ছিল তিরিশটা ব্রাঞ্চ, সেটা কমপ্লিট করতে পারলে হয়তো কুড়িটা বাইশটা পঁচিশটা কুড়িটা অন্তত ফুল পাবো। তো সেইভাবেই গাছ করা, দেখা যাক কী হয়। যেহেতু আট ইঞ্চিতে দশ ইঞ্চিতে হলে আরও ভালো ভালো হতো। তো যখনই আমরা বর্ষার শুরুতে যখন ছোটো ছোটো পাতার দেখা দেবে, তখন কিন্তু আমরা হালকা করে খাওয়ার খাবার দিতে শুরু করব, সামান্য খোল জল। আমি এই গাছটা নিয়ে বলেছিলাম, এই গাছটা নিয়ে অন্য কোনো বাড়াবাড়ি না, দুটি কালার, এই একটা কালার দেখতে পাচ্ছেন আর একটা সবুজ কালারে হয়। অক্সিলিস কিন্তু গাছ থেকে, গাছের গোড়া থেকে তুলে নিয়ে বসালেও কিন্তু নতুন গাছ করতে পারেন, কারণ এই গাছের গোড়া থেকে ধীরে ধীরে অনেক গাছের পট ভরতে থাকে, মানে পট ভরে যাবে, এরকমভাবেই হয়। আমি সেটা ভিতরে আপনাদের দেখাচ্ছি কীভাবে ধীরে ধীরে যা বেড়ে যায়, ঘাসের মতো বাড়তে থাকে আর কি। কিন্তু রূপটা কিন্তু অত্যাধিক সুন্দর, মানে যেন অনেক প্রজাপতি একসাথে বসে আছে গাছের ভিতরে, সেরকমই লাগছে। দেখুন, গাছ আমি একটাই নিয়েছিলাম, সেই গাছটাতে কিন্তু এখন পাঁচ সাতটা গাছ নিচে হয়ে গেছে। শুধুমাত্র একটাই খাবার, খোল জল, আর কিচ্ছু না। সপ্তাহে একবার খোল জল দেবেন, তার সুন্দর রূপ থাকবে। দেখবেন যাতে জল, একটা জিনিস খেয়াল রাখবেন যে গাছে যেন জলের পরিমাণ সঠিক থাকে, কখনোই যেন মাটি একদম শুকিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু ডাঁটিগুলো সম্পূর্ণ শুকিয়ে গেলে আর সোজা হয়ে দাঁড়ানোটা অসুবিধা। সবসময় রেগুলারই চেক করবেন, অবশ্যই একটু জল দেবেন। আর অনেক কিছু লাগে না, অনেক বিরাট সানলাইট প্রয়োজন নেই, মৃদু সানলাইট হলেও চলবে। কিন্তু মৃদু মানে অন্তত তিন ঘন্টা সানলাইট দরকার। কিন্তু খাবার বলতে একটাই খাবার দেবেন, আর কোনো খাবার দেবেন না। আজকে ভিডিওটা অনেক ছোটো ছিল, আমি বলেছিলাম যে ছোটো ছোটো ভিডিও দেবো, কিন্তু সেগুলোতে কিন্তু সঠিক তথ্য থাকবে। এটা যে তথ্যটা ছিল সেটা সেটা কিন্তু একটা খাবারেই কিন্তু এই গাছটা হয়েছে এবং তার সুন্দর হয়েছে।
আপনারা যারা করতে চান, যারা গাছ করতে ইচ্ছুক, তারা কিন্তু এই ধরনের গাছ সহজে করতে পারেন। মানে কতটা ভালো হতে পারে সেটা আগামী দিনে হয়তো এর থেকে ভালো করেও দেখাতে পারি, সেটা নিয়ে সেটা যেহেতু একদম একটা ছোটো পটে আছে তাই এর থেকে বেশি কিছু আমি আশা করিনি। কিন্তু এবছর কিন্তু প্রতিবার প্রতিবারই গাছটা থেকে নতুন নতুন পাতা বেরায়, এরকম সুন্দর ছোটো ছোটো ফুল পাতার মাঝখানে, আর অত্যন্ত ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ যারা তখন ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন।